একবার musa_alaihissalam আল্লাহর কাছে জানতে চাইলেন, হে আমার রব, তুমি মানুষদের এত ধৈর্য ধরো কেন? আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি যদি আমার মতো জানতে তাহলে তুমিও ধৈর্য ধরতে। কিছুদিন পর আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, একজন পাপী মানুষকে অনুসরণ করো এবং কিছু সময় তার কাজ দেখো। musa_alaihissalam দেখলেন সে মানুষ চুরি করছে, মানুষকে ধোঁকা দিচ্ছে, গালি দিচ্ছে, অথচ আল্লাহর পক্ষ থেকে কোনো শাস্তি আসছে না। শেষে আল্লাহ বলেন, হে মুসা, আমি তার প্রতিটি কাজ দেখি, কিন্তু আমি দেরি করি যাতে সে ফিরে আসে। আমি দ্রুত শাস্তি দিই না, কারণ আমি দয়ালু। আল্লাহর ধৈর্য ও দয়া অসীম। তিনি চান আমরা ফিরে আসি, সংশোধন হই। লাইক দিয়ে উৎসাহ দাও, কমেন্টে লেখো আরও কোন নবীর কাহিনী শুনতে চাও। শেয়ার করো যেন অন্যরাও শিক্ষা পায়। আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ইনশাআল্লাহ সামনে আরও হৃদয় ছোঁয়া গল্প আসছে।